আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। তো এখনও পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই Premium poultry technology র, তো আপনারা পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি হাসান তামিম। তো শুরুতেই আমাদের শোরুমের ঠিকানা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানীরহাট সিটি সেন্টার, দোকান নাম্বার D11-13, Satkania, Chittagong. তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি। এটি হচ্ছে একটি থামা ব্র্যান্ডের ভ্যাকসিন গান। আপনারা সাধারণত ভ্যাকসিন গান সবাই চিনেন, বিশেষ করে যারা পোলট্রি ফার্ম এবং ডেইরি খামারের সাথে যুক্ত আছেন। তো এটা হচ্ছে হাঁস মুরগির একটি ভ্যাকসিন গান, 1 ml এর। এটার ব্র্যান্ড হচ্ছে তামা ব্র্যান্ডের, চাইনা। এটা প্রফেশনাল সিরিঞ্জও বলা হয়। তো খুবই চমৎকার কোয়ালিটির একটি গান আমি আপনাদেরকে সম্পূর্ণ আনবক্সিং করে দেখাবো, আপনারা ভেতরে প্যাকেটের ভেতরে কি কি থাকবে। তো শুরুতেই বলে দিই, আপনারা যারা নিয়মিত কাজ করেন খামারে, এই ভ্যাকসিন প্রয়োগ করা লাগে, ভ্যাকসিন করা লাগে, তো আপনারা ভালো মানের একটি ভ্যাকসিন গান খুঁজতেছেন মোটামুটি প্রাইজের মধ্যে, বাজেটের মধ্যে, তো আপনারা চাইলে এই থামা ব্র্যান্ডের ভ্যাকসিন গানটা নিতে পারেন। এটার ফিডব্যাক খুবই ভালো। আমরা প্রচুর পরিমাণ প্রোডাক্ট সেল করছি এই থামা ব্র্যান্ডের ভ্যাকসিন গানটা, এটা খুবই ভালো। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে একটি গান আনবক্সিং করে দেখাবো, আপনারা প্যাকেটের সাথে কি কি পাচ্ছেন ভিতরে সবকিছু ডিটেলস আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। শুরুতেই আমি আনবক্সিং করার পরে আপনারা এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। এই ভ্যাকসিন গানটা 1 ml এর একটি ভ্যাকসিন গান, 1 ml এর আপনার 0.5 থেকে শুরু করে 1 ml পর্যন্ত আপনারা ভ্যাকসিন দিতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটির এই প্যাকেটিং করা মূল গানটি আপনারা এভাবে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে মূলত গানটা, খুবই স্মুথলি কাজ করতে পারবেন আপনারা। দীর্ঘ সময় ধরে যারা কাজ করেন, ভ্যাকসিন করেন, আপনারা চমৎকার কাজ করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না আপনাদের, একেবারে স্মুথ কাজ করে। এটা হচ্ছে বডিটা স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে একেবারে হেভি প্লাস্টিক, এই যে এই হ্যান্ডেলটা। তো এই গানটা মূলত, এরপর হচ্ছে আপনার অয়েল, তারপর হচ্ছে আপনার এই যে মেডিসিনের জন্য যে বড় নিডল যেটা, সেটা আপনারা পেয়ে যাবেন। আর সাথে আপনারা এই যে গ্লাসটা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা একটা গ্লাস পাবেন। তারপর হচ্ছে আপনার ভেতরে যে স্প্রিং আছে, স্প্রিং পেয়ে যাবেন। ভিডিওতে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তারপর হচ্ছে স্ক্রু ড্রাইভার, এটা খোলার জন্য। তারপর হচ্ছে এটা এই যে বল, সাধারণত নর্মাল যে গানগুলো থাকে সেগুলোতে আপনার রাবার দিয়ে থাকে, রাবারের বল দিয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার স্টিলের বল, আপনারা দীর্ঘদিন টেকসই হয়। তো এই ভ্যাকসিন গানটা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের হিউজ পরিমাণ আছে। আপনার খুবই প্রাইসটা মোটামুটি রিজনেবল রাখার চেষ্টা করছি। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ভ্যাকসিন গানটা সংগ্রহ করতে পারবেন, হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই হচ্ছে গানটা মূলত। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, খুবই ভালো কোয়ালিটির, অনেক কাস্টমার আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে খুব ভালো কাজ করে এই গানটা। এটা ব্র্যান্ড হচ্ছে, আবারও বলে দিচ্ছি, আপনারা এই যে প্যাকেটে দেখতে পাচ্ছেন, এটার ব্র্যান্ড হচ্ছে আপনার থামা ব্র্যান্ডের, এই যে দেয়া আছে থামা ব্র্যান্ডের একটি ভ্যাকসিন গান। তো আর দেরি না করে যাদের প্রয়োজন এই ভ্যাকসিন গানটা যাদের প্রয়োজন, আপনারা অনেক সময় দেখা যায় যে আপনারা ভ্যাকসিন করার জন্য বাহির থেকে লোক নিয়ে আসেন ভাড়া করে, আপনাদের 3-4 হাজার টাকা দেওয়া লাগে একবার ভ্যাকসিন করলে। তো ওই টাকা সাশ্রয় করতে আপনারা নিজেরাই একটা ভ্যাকসিন গান কিনে নিতে পারেন। আপনারা যদি নিজেরাই ভ্যাকসিন গান কিনে ভ্যাকসিন করতে পারেন তাহলে আপনাদের টাকা সাশ্রয় হবে। তো এটা আহামরি কোনো ঝামেলাও না ভ্যাকসিন করা। আপনার ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে ভ্যাকসিন করা লাগে, সেখান থেকে ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারেন কিভাবে ভ্যাকসিন করা লাগে। সেটা খুবই একদম সহজভাবে আপনারা নিজেরাই ভ্যাকসিন করতে পারবেন। তো আর দেরি না করে যাদের প্রয়োজন দ্রুত ভ্যাকসিন গান আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন এখনই। তো আজকের মতো এই ছোট্ট ভিডিও, চমৎকার ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।